সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল।
মাদক ছেড়ে মাঠে চল।
Football football
football quarter final
quarter final খেলা।
<laughs> ফুটবল প্রেমী দাদা, নানা, চাচা ও ভাইদের জন্য সুখবর।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচটি আগামী উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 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 বিকাল দুইটা ত্রিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তিলকপুর টি স্টার সেবা সংগঠনের উদ্যোগে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচটি আগামী উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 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 বিকাল দুইটা তিরিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
উক্ত কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শক্তিশালী নওগাঁ জেলা, নওগাঁ নওগাঁ নওগাঁ।
<laughs> শক্তিশালী নওগাঁ জেলা, নওগাঁ নওগাঁ নওগাঁ।
বনাম দুর্ধর্ষ পার্বতীপুর পার্বতীপুর।
দুর্ধর্ষ পার্বতীপুর পার্বতীপুর পার্বতীপুর। <laughs> মামা, নওগাঁ বনাম পার্বতীপুর।
বাঘে সিংহে লড়াই।
খেলায় ধারাভাষ্যকর হিসেবে থাকছে সকলের সুপরিচিত ও জনপ্রিয় খোরশেদ রায়হান।
উক্ত হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন উনিশ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল দুইটা ত্রিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে।
উক্ত হাই ভোল্টেজ খেলাটি দেখতে সবাই চলে আসুন উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল দুইটা তিরিশ মিনিটে তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে, তিলকপুর হাই স্কুল মাঠে। সবাই আমন্ত্রিত।
ধন্যবাদ।